কুমড়ো নিয়ে নাক সিটকানি ব্যাপারটা আমার প্রথম থেকে থাকলেও কুমড়োর কিছু কিছু রেসিপি রয়েছে যেটা খেতে গিয়ে মাঝে মাঝে মনে হয় আঙুল শুদ্ধ বোধহয় পেটে চলে গেল। তো আজকের রান্নাটাও খানিকটা সেই রকমই। নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি দারুণ স্বাদের একটা নিরামিষ রান্না করে দেখাবো, চাল আর কুমড়ো দিয়ে চাল কুমড়োর রেসিপি। এনিওয়ে, চলুন এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিডিয়াম সাইজের টমেটো আর আধা ইঞ্চির মতো আদা, আর যেরকম ঝাল খাবেন ঝাল, এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে রয়েছে 2 মুঠোর মতো গোবিন্দভোগ চাল। খুব সামান্য পরিমাণে সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। এরপরে চালটা ঢেলে দেবো। চালটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে, তার কারণ এর কালার বলুন বা টেক্সচার বলুন দুটোই চেঞ্জ হয়ে যায়। তাই এটা নতুন করে বলে দেওয়ার কিছু নেই যে কতক্ষণ ধরে ভাজবেন বা ABC XYZ। যাই হোক, চালটাকে আমি তুলে নিলাম। এবারে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার বড় বড় সাইজ করে রাখা কুমড়োগুলো সেগুলো এবার দিয়ে দেবো। আপনারা হয়তো ভাবতে পারেন এত বড় বড় করে কুমড়ো দেওয়ার কি আছে, ছোট করে কেটে দিলেই তো হতো। না, কিচ্ছু অসুবিধা হতো না, বরং বাড়তি একটা সুবিধা হতো ঠিকই, কিন্তু যে টেক্সচারটা এই বড় কাটা কুমড়োয় আসবে সেটা কিন্তু ছোট কুমড়োতে আসবে না, সব হয়তো গলে যেতে পারে। আচ্ছা, কুমড়োটাকে মোটামুটি 30%-এর মতো ভেজে নিয়ে আমি এবার এটাকে তুলে নেব। হ্যাঁ, তুলে নিয়ে এবারে ওই কড়াইয়ের মানে ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো একটু ফোড়নের জন্য এই সমস্ত একটা তেজপাতা, একটুখানি জিরে আর গরম মশলা, মানে মিনিমাম, একেবারে মশলাটা একেবারেই মিনিমাম হবে। আর 4টে টুকরো আমি আলু দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণে দিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুটাকে আমি একটু বড় করেই দিয়েছি। এটাকে অল্প কিছু সময় ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা, মানে টমেটো, আদা আর লঙ্কার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা। দিলেই কি কাজ শেষ হয়ে যায় নাকি, বরং কাজ শুরু হয়। এরপরে ভালো করে মশলাটাকে কষাতে হবে। দাঁড়ান, একটুখানি নুন বা অন্যান্য নিয়মিত মশলাগুলো মিশিয়ে নিই। দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো জিরে গুঁড়ো এবং আধা চা চামচের মতনই ধনে গুঁড়ো। খুব বেশি মশলা হলেই যে রান্নার টেস্ট ভালো হবে এরকম ভাবার কোনো কারণ নেই। মশলাটা সাতলানোতেই হয় আসল রান্নার টেস্ট। তাই খুব ধৈর্য ধরে এই মশলাটাকে একবার কষিয়ে নিতে হবে। প্রয়োজনে একটুখানি জলও দিতে পারেন, যাতে মশলাটা পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, যেমন আমি খেয়াল রাখলাম।
আচ্ছা, একটুখানি মিক্সি ধোয়া জল আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। এই সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই আমি কম করে রেখেছি, সেই দিকে খেয়াল রাখবেন। দিয়ে দিলাম আধা চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি দিয়ে দিলে রঙটা খুব একটা ভালো আসে না, তাই আমি সাজেস্ট করব একটু অল্প করেই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবেন। আচ্ছা, ভালো করে কষিয়ে নেব এবং আবারও অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর, অবশ্যই ভালো করে কষিয়ে নেওয়ার পর, সব তো আর দেখানো সম্ভব হয় না, তো একটু কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ওই আগে থেকে যে কুমড়োগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম সরি, সেই ভাজা কুমড়োটা দিয়েও আরও 3 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে দেব আমি এই গোবিন্দভোগ চালটা, যেটাও ভেজে রেখেছিলাম। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব বা চালটা দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু জল দিয়ে দেবেন না। একটু কাছ থেকে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সামান্য সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা বা চালটা কোনো কিছুই যাতে পোড়া না লেগে যায়। যাই হোক, একটুখানি ভালো করে কিন্তু এই সময় কষাতে হবে, খুব তাড়াহুড়ো করে জল দিয়ে দিলে কিন্তু হবে না। আচ্ছা, এটা কষিয়ে নিয়ে দেখুন একেবারেই প্রায় শুকিয়ে গেছে। এই সময় কিছুটা জল দিয়ে দেবো। এবারে বলি কতটা, খুব তাড়াতাড়ি কিন্তু জল দিয়ে দেবেন না। আচ্ছা, এবারে আমি জলটা দিয়ে দিলাম ঠিকই, কিন্তু জলটা প্রথমত বলি আমি গরম জল ব্যবহার করেছি আর খুব বেশি পরিমাণে কিন্তু জল দিইনি। এক্ষেত্রে দুটো তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক, আপনার চাল এবং সবজিগুলো মানে কুমড়ো আলু সেদ্ধ হতে হবে, সেই পরিমাণও জল দিতে হবে। আর চালটা যাতে ওভারকুক না হয়ে যায়, মানে গলে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। তো সেই কথা চিন্তা করে কিন্তু আপনাকে জল দিতে হবে এবং টেম্পারেচারটা অ্যাডজাস্ট করতে হবে। আমার রান্না অলমোস্ট শেষ, তবে শেষ করার আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবারে সব কিছু একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় চাইলে ফ্লেম বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমার আর একটা গুরুত্বপূর্ণ উপাদান দেয়া বাকি। কি? এই যে, সেটা হলো এই গব্য ঘি। তো আচ্ছা, অল্প একটু পরিমাণে ঘি, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর ঘিটা দিয়েই অবশ্যই ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। ঘি দিয়ে কিন্তু বেশি জাল দিলে ঘিয়ের গন্ধ খুব একটা বেশি থাকে না, তাই ঘিটা দেওয়ার পরপরই আমি ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। নেমে গেছে আমার আজকের নিরামিষের দিনে দারুণ স্বাদের চাল আর কুমড়ো দিয়ে চাল কুমড়ো। না, রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।